আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
মেয়ের বিদায়ের সময় বাবা মা কান্না করে আর তুমি হাসতেছো, তোমার লজ্জা করে না?
তোমার মনে আছে মেয়ে যখন ছোট ছিল তখন তুমি আমাকে বলছিলা মেয়ে না থাকলে তুমি আমার সংসার করতা না?
ভুলে নাই, মনে আছে তো কি হইছে?
আজ সেই দিনটা আসছে।
এত খুশি হয়ে লাভ নাই, তুমি আবার বাবা হচ্ছ।
Bye bye.
কাকা তোমার কি হয়েছে গো? সাবাই দেবো এরসা।
দেহস না, কালকে এলাম মেডিকেলের দিকে দাঁত প্লাস্টার করে, আবার আজকেও হিরম বিষ করতেছে।
তাহলে প্লাস্টার ভালো নয়, মশলা ওয়ান দিলাই সাল, সিমেন্ট বেশি করে দেন নাকসাল।
হ্যালো, কে? সিদ্দিক। আপনি? হ্যাঁ বলেন। এই কি বলেন এসব?
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা, আমি সুনামি?
এই তোমাকে ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, 100 টাকার নিচে দিলই না।
50 টাকার জিনিস আনছো 100 টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে?
আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
হ্যাঁ, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
আমার না খুব লজ্জা করছে।
আরে বলো না, আমার কাছে আবার কিসের লজ্জা?
তোমার ভালোবাসা আমার পেটে।
কি বলো, আমি তো তোমার সাথে কিছু করি নাই, এটা কি করে হলো?
ধুর ব্যাং, কালকে তুমি ভালোবাসা আমাকে চকলেট খাইয়েছিলে না, সেই চকলেটটা আমার পেটে।
তাই বলো, আমি আবার কি কি ভাবলাম।
বলো তো, আমার একটা বাচ্চা আর তোমার একটা বাচ্চা, সব মিলিয়ে কটা বাচ্চা হবে?
দুটো হবে।
তুমি কি গর্দভ নাকি? আমরা তো স্বামী স্ত্রী, তাই আমাদের একটাই বাচ্চা হবে।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
আমার সাদা মনে একটাই প্রশ্ন, যে বাংলাদেশের রাজধানী ঢাকা কেন খোলা রাখলে অসুবিধা হতো?
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে, আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
ভাত দাও।
ভাত দাও মানে? আপনি সকালবেলা বাজার করছিলেন?
ভাত নাই?
না, ভাত নাই, ঘরে চাল নাই।
চাউল নাই তো কি হয়েছে শালির বেটি, তুই ভাত রান্না করলি না, আমি লবণ দিয়ে খাইতাম। থাকবই না।
আরে বন্ধু, কালকে রাতে কিন্তু পিকনিক আছে, বিরিয়ানি খাওয়া খাবি? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
সবার ভাগে কিন্তু 400 টাকা করে পড়ছে।
না না, আমি খাবো না, তোরা খাগা। হুমুন্দি কয় গিরা।
আমন, তোর বয়স কত হইল রে?
আমার 20 বছর। আর তোর?
আমারও 20 বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে 20-20 ম্যাচ খেলি।
এখন না, 3 দিন পর।
কেন 3 দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
আমরা নারী, আমরা সব পারি।
ও ম্যাডাম, তাহলে দেওয়ালে মুতে দেখান তিনি।
শোনো, শীত আসছে, ঠিক মতো গোসল করবা, তা না হলে আমার ধারে কাছেও আসবা না।
আমি তোমাদের মতো গরম পানি দিয়ে গোসল করি না, দুই বেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করি।
এক মিনিট, আমি গরম পানি দিয়ে গোসল করি, তাহলে তোমাদের বললা কেন?
আরে টুম্পা ভাবিও গরম পানি দিয়ে গোসল করে, তাই বলছি। হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
মারো মুঝে মারো,
এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
এই, তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় 7 জন মারা গেছে।
আজকে গোসল না করলে 7 জন না 8 জনের মরার খবর আসবে।
Bye bye tata.
এই জানো, আজকে না পার্কে একটা জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছি।
কি দেখে ভয় পাইছো?
একটা মেয়ে না সেম তোমার মতো চেহারা।
তারপর?
তারপর তো এটা দেখে আমি ভয়ে বাসায় বললাম।
শালা, ওইটা আর কেউ আসিল না, এটা আমি আসিলাম। তোর লগে কেডা ছিল তাই কর।
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো 97, 98 এর মধ্যে কে ছোট কে বড়?
ডাক্তার, আমার করোনার ভ্যাকসিন আসছে?
হ্যাঁ আসছে। তার আগে আপনার সঠিক বয়স বলেন।
20 বছর দেন।
সঠিক বয়স বলেন, তা না হলে রিয়াকশন করতে পারে।
ও আচ্ছা, তাহলে 25 বছর দেন।
পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
30 দেন, আমি করোনায় মরে যাবো, তবে এর থেকে বাড়াবো না।
এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তোমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমারে তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি, তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস।
তুমি কি কিছু বোঝো না? তুমি একখান অশিক্ষিত, তুমি একখান মূর্খ। তোমার বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। মা যে কেন তোমার সাথে আমার বিয়ে দিছিল ভগবান।
সে না ঠিক আছে, কিন্তু কও না কয় মাসে 1 বছর হয়?
এইটাও তুমি জানো না, এইটাও তোমার কয়ে দেওয়া লাগবে। 15 মাসে 1 বছর হয়।
জানো, এটা আমার ভাই, ও জানো তো বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। ওর এত বুদ্ধি, ওকে একটা প্রশ্ন করলে তিনটে করে উত্তর দেয়।
একটা প্রশ্ন করলে তিনটে উত্তর দেয়?
হ্যাঁ।
আচ্ছা, তোর বাবার নাম কি?
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আছি কোন রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। হনসেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বৌমারা ইয়েতিম মানু, বরিশাল্য মনু। প্রথমে হনবেন খবরের শিরোনাম।
বরিশালের হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙের শাড়িতে এক বিধবা রাড়ি মাতারি নিহত। কুয়াকাটায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাথিতে পাড়া ছাগল আহত। পটুয়াখালীতে ডায়রিয়ার পাতলা পায়খানা ঘ্রাণ সইতে না পারিয়া লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় এক নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা। আমতলিতে 12 বছরের টিকটিকিকে ধর্ষণের দায় এক পাড়া ছাগলের যাবজ্জীবন। কলেরায় কাহিল হইয়া সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি ও বরিশালের এক মাঠে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত। এবার শুনবেন খবরের বিস্তারিত।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
এই শোনো না, সামনে না আমার বোনের বিয়ে, আমার একটা দামি হার ছড়া কিনে দিবা।
আচ্ছা দিবনে।
একটা দামি শাড়িও কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আর এক জোড়া দামি জুতাও কিনে দিবা।
আর কি আছে কিছু?
না আর কি থাকবো, আর কিছু বলো যদি তুমি রাগ করো।
তুমি এত কিছু চাইলে আমি একটা জিনিস চাই।
কি বলো?
তোমার কাছে কি একটা বাঁশ আছে?
আমি জানতাম তুমি এটা কইবা, এর লেগে তোমার লাগে একটা এককেলা বাঁশ রেডি করে রাখছি।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই কোন।
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথার চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলে তো পড়ে যায়।
আচ্ছা ভাবি, ভাই তো এখানে থাকে না, তা আপনি দিন দিন এত সুন্দর হচ্ছেন কি করে?
আপনি সবসময় নোংরা চিন্তা ভাবনা করেন, তার জন্য এই ধরনের প্রশ্ন করেন।
ও মাই গড, আমি যে সবসময় আপনাকে নিয়ে ভাবি সেটা আপনি জানলেন কি করে?
মাঝে মাঝে ভাবি আপনাকে ঝাঁটা দিয়ে পিটায় কি খালি খালি?
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
খতম, বাই বাই।
বিয়ে করছি ক মাস?
3 মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
3 মাস।
3 মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝে গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো।
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
3 মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় 9 মাসে।
আরে আমিও তো বলি 9 মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো 9 মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
3 মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
3 মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
3 মাস।
তো তুমি বিয়ে করছো 3 মাস, আমি বিয়ে করছি 3 মাস, 3 3 6, আর আমার পেটে ছিল 3 মাস, তো 6 3 9, তো 9 মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার 3 মাস, তোমার 3
এই যে তোমার 3, আমার 3 মাস, এই যে 6,
বাচ্চা পেটে ছিল 3 মাস।
এই যে 3 মাস।
9 মাস।
হ্যাঁ।
তো 9 মাস তো ঠিকই আছে।
তো বাচ্চা তো 9 মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
আমি ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ে।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
ও বেবি, I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি পাওয়ার ব্যাংকের মালিক, পাওয়ার ব্যাংকের।
ভাই, আপনি বিয়ে তো করেন নাই না?
কি? না।
আমি যদি শুনি না কোনোদিন তাহলে কিন্তু আপনার খবর আছে।
ঠেলি খবর থাকবে তো।
আপনি আমার একটু ফোন দিয়েন।
ফোন দিবনি।
আপনার আমার হ্যাঁ আমার ভালো লাগে।
আপনার আমারও খুব ভালো লাগে, মানে ভালো দূর আর ভালো নাই।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
কি গো, এই ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে, আর তুমি আগের মতন আমাকে আর ভালোই বাসো না।
তুমি মোরগটা কতক্ষণ ধরে দেখছো?
আধা ঘন্টা ধরে।
আমি 7 দিন ধরে দেখছি, মোরগটা একই থাকে, শুধু মুরগিটা পাল্টায় যায়। লাগবে ওরম ভালোবাসা?
কোন বাড়ির মেয়ে রে তুই?
আমি বলুম না, আমার শোরুম করে।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম। তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরে তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক। দড়ি আর টিফিন ক্যারি নিয়ে কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। এই জীবন আর রাখবো না, গলায় দড়ি দিয়ে মরবো।
দড়ি তো কাজে লাগবে বুঝলাম, কিন্তু টিফিন ক্যারি কি কাজে লাগবে?
মরার পর উপরে যেতে তো অনেক সময় লাগবে, খিদা লাগলে কি খাবো?
ও ঝুমাদি, ঝুমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নিই।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি, ফোন করে কাঁদতে পারমিশন নিবা?
কেন, তোমার বউর কাছ থেকে।
ওরে বাবা।
আমারে বিয়া করামু।
আমি বিয়া করুম না।
কে?
বিয়ার কথা খুললি খালি আউট যায়। আব্বা, আব্বা ভালো, এবার তুমি বিয়ে করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ।
তোর লাগে তোর সেইরা বাপ লাগে না। তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দিস নাই।
হ্যাঁ। খাচ্ছ হেমগা তো তুই আসি নাই।
কেন গেল ওই নাই, আমি শুনি নাই দাদির কাছে।
কি?
হিসাবে তুমি আমার 2 মাসের ছোট।
কবসে দেখি।
আমার টুম্পা ভাবির মনটা খারাপ কেন, কি হয়েছে ভাবি?
আইসা গেল শীতকাল, বন্ধু রইল বরিশাল।
আরে ভাবি, ভাই বরিশাল আছে তাতে কি হয়েছে, আমি আছি না।
আপনি নিজের চরকায় তেল দেন, শুনছি আপনি নাকি শীতের 6 মাস গোসল করেন না।